একটা কথা কি জানো তো, কিছু সম্পর্ক অল্প দিনের হলেও তার রেখে যাওয়া স্মৃতিগুলো সারা জীবনের। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই আপনি মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। খুব বেশি প্রয়োজন না হলে এখনকার দিনে কোনো মানুষ কোনো মানুষকে মনে রাখে না। একটা কথা কি জানো তো, যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দুজন মানুষই চেষ্টা করে, সেই সম্পর্ক কোনো দিনও নষ্ট হয় না। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছ সেটা কখনোই ভুলে যেও না। স্বার্থপর মানুষ চিনতে আয়না লাগে না, শুধু সঠিক সময়ের প্রয়োজন হয়। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, অনেক সময় কাছের মানুষগুলো না চাইতে অনেক শিক্ষা দিয়ে যায়। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বোঝাবে, কিন্তু কখনোই ছেড়ে চলে যাবে না। সবকিছু কি আর কান্না করে পাওয়া যায়? কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। রাধা একবার শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আমি তোমার কোথায় কোথায় আছি? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, তুমি আমার হৃদয় স্পন্দনে, আমার শরীরে, আমার মনের সব জায়গাতে রয়েছ। তখন রাধা জিজ্ঞাসা করলেন, তাহলে এবার বলো আমি তোমার কোথায় নেই? তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, তুমি আমার ভাগ্যে নেই। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট তোমাকে পেতে হবে, তবুও যে তোমার মূল্য বোঝে না তার থেকে দূরে থেকো। তোমার ব্যবহার আমি বুঝতে পারি না, কখনো মনে হয় আমি তোমার সবকিছু, আবার কখনো মনে হয় আমি তোমার কেউ নই। যাদের মন ভালো হয় তাদের ভাগ্যটা খারাপ হয়, কারণ তারা কাউকে ঠকায় না, অথচ সবাই তাদেরকে ঠকিয়ে দেয়। মনের মায়া অনেকটা মাকড়সার জালের মতো, এক হাতে ছাড়াতে চাইলে অন্য হাতে জড়িয়ে যায়। পরিবার শুধু রক্তের সম্পর্ক দিয়ে তৈরি হয় না, বিপদের দিনে যারা পাশে থাকে এবং নিজের হাত বাড়িয়ে দেয় তারাই হলো আমাদের আসল পরিবার। আমি কখনোই তোমার কাছ থেকে দূরে সরে যাইনি, হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর সেই ভিড়ে আজ আমি হারিয়ে গেছি। সফলতা পাওয়ার পর যারা অহংকারী হয়ে যায় তাদের সফলতা বেশি দিন থাকে না।